আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ইউএসের বিপক্ষে সেরা একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। Copa আমেরিকা সামনে রেখে মেক্সিকোর বিপক্ষে প্রীতি ম্যাচে সেরা তারকাদের শুরুর একাদশে নামায়নি ব্রাজিল। তবে তাতেও ম্যাচের দাপট রাখতে সমস্যা হয়নি তাদের। ম্যাচে 5 গোলের রোমাঞ্চে দারুণ এক জয় পেয়েছে দরিভাল জুনিয়রের দল। যুক্তরাষ্ট্রের টেক্সাসে মেক্সিকোকে 3-2 গোলে হারিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের হয়ে গোল করেছেন আন্দ্রেস পেরেইরা, গ্যাব্রিয়েল Martinelli এবং এন্দ্রিক। মেক্সিকোর হয়ে দুটি গোল ফেরত দেন জুলিয়ান কুইনোনেস এবং মার্টিনেজ। বেশিরভাগ সময় এগিয়ে থাকা ব্রাজিল ম্যাচে যোগ করার সময় গোল খেয়ে ড্র করার দিকেই ছিল, কিন্তু এন্দ্রিকের ঝলকে ঠিক জয় ছিনিয়ে নেয় তারা। এই ম্যাচে প্রথম একাদশে ছিলেন না Vinicius Junior, Lucas Paqueta, Marquinhos, Endrick, Rodrygo, Raphinha সহ ব্রাজিলের প্রথম একাদশের তারকারা। দ্বিতীয়ার্ধে বদলি নামেন পাকুয়েতা, Vinicius এবং এন্দ্রিক। নেমে ম্যাচে প্রভাবও রাখেন তারা। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্রাজিল তাদের সেরা একাদশ নিয়ে মাঠে নামছে। চলুন দেখে আসি যুক্তরাষ্ট্রের বিপক্ষে কেমন হতে পারে ব্রাজিলের শুরুর একাদশ। গোলকিপার হিসেবে দেখা যেতে পারে বেন্তোকে, আর দুই সেন্টার ব্যাক হিসাবে বেরালদোর সাথে থাকবেন মার্কুইনহোস, রাইট ব্যাকে দানিলো আর লেফটে থাকবেন উইন্ডেল। মাঝমাঠে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে ব্রুনো গুইমারেজ, সাথে থাকবেন লুকাস পাকুয়েতা এবং জোয়াও গোমেজ। আর রাইট উইঙ্গার হিসেবে বার্সেলোনার তারকা রাফিনার সাথে সেন্টার ফরওয়ার্ড হিসেবে দায়িত্ব পালন করবেন Rodrygo, আর লেফট উইঙ্গার হিসেবে থাকবেন এবার ব্যালন ডি'অরের জন্য যোগ্য দাবিদার Vinicius জুনিয়র। আপনাদের মতে ইউএসের বিপক্ষে কেমন হতে পারে ব্রাজিলের শুরুর একাদশ জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।